হ্যালো গাইস, কি অবস্থা সবাই? সো আজকের এই ভিডিওটা আপনাদের সবার কাজে আসবে। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি ইউটিউবের জন্য ভিডিও বানান বা টিকটকের জন্য, Facebook এর জন্য ভিডিও বানান, এই ভিডিওটা আপনার অবশ্যই কাজে আসবে। কেন বলতেছি, আপনি একটা ভিডিও দেখতেছেন, সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পছন্দ হয়েছে, সেই ভিডিওটা আপনি টিকটকে দেখতে পারেন বা ইউটিউবে, Facebook এ দেখতে পারেন। সে ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক অথবা গানটা পছন্দ হয়েছে, সে মিউজিক বা গানটা আপনার ভিডিওতে অ্যাড করতে চান, মানে আপনার পছন্দ হয়েছে। তারপর আপনারা কি করেন, সেখানে কমেন্ট করেন, ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিকটার নাম কি বা প্লিজ সাউন্ড নেম। তো অনেকে এরকম কমেন্ট করে কিন্তু রিপ্লাই কেউ দেয় না। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিভাবে খুঁজে বের করে আপনার ভিডিওতে অ্যাড করবেন, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটার নাম না জেনেও আপনি সেই মিউজিকটা খুঁজে ডাউনলোড করে আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন। ওকে, যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে বের করার জন্য প্রথমে আমাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপস আপনারা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা Shazam এই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে অ্যাপসটার অ্যালাউ পারমিশন দিয়ে দেবেন। এরপরে মাঝখানে এই অপশনটার মধ্যে ক্লিক করলে এরকম আসলে এখানে অ্যালাউ করে দিবেন। এরপরে Listening for music এইটা আসলে তারপর কি করবেন, এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আপনি যেখানে ভিডিওটা দেখছেন, যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পছন্দ হয়েছে সেখানে যাবেন। আমি এখান থেকে টিকটকে ঢুকলাম। এরপরে হচ্ছে লাইক আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পছন্দ হয়েছে, তো সেটা আমার খুঁজে বের করার জন্য সে ভিডিওটা প্লে করব।
এই হৃদয়ে লেখা থাকবে। হাজারটা অপশন থাকার পরেও আমার তোমাকেই শুধু লাগবে।
দেখেন সেই মিউজিকটা খুঁজে বের করে ফেলছে। এরপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান আসছে। তো এখানে নোটিফিকেশান নাম সহ থাকবো। আমি এখানে নোটিফিকেশনের উপর ক্লিক করলে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সব ডিটেলস দেখতে পারবো। তো এখান থেকে চাইলে আমি প্লে করে শুনতে পারবো। তারপর এখানে শেয়ার সনে ক্লিক করে ভিডিওটা মানে গ্যালারিতে নামাইতে পারবো। আপনারা চাইলে এখান থেকে এই নামটার উপর সেভে ধরলে সে নামটা কপি হয়ে যাবে। এরপরে ইউটিউবে গিয়ে সে নামটা পেস্ট করে দিবেন, সে নামটা লিখে সার্চ করবেন, তারপর সে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পুরোটাই চলে আসবে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ইউটিউবারের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুঁজে বের করতে পারবেন। সেটার জন্য আপনাদের পছন্দের সেই ভিডিওটা প্লে করবেন। প্লে করার পরে নোটিফিকেশন বারটা নিচের দিকে নামাবেন। Shazam এই অ্যাপসটা কিন্তু নোটিফিকেশন বারে অ্যাড হয়ে যাবে। এখানে নোটিফিকেশন বারে দেখবেন। তো এখানে কি সেই অ্যাপসটার উপর ক্লিক করলে তারপর সেই মিউজিকটা আপনাকে খুঁজে বের করে দেবে।
আর কত কামাবা?
কামালাম কই?
লাস্ট 6 মান্থে মনে করেন অ্যাভারেজ 50 থেকে 60 লাখ টাকার মতো আমার সেল হয়েছে।
দেখতে পাচ্ছেন সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলে আসে। তো সেটার উপর ক্লিক করলে আমরা এই অ্যাপসটার মধ্যে নিয়ে আসবে। তারপর এখান থেকে আমরা শুনতে পারবো অথবা নামাইতে পারবো। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে এই অ্যাপসটার মধ্যে কিছু কিছু গান বা মিউজিক আসে না, যেমন বাংলা গান বা মিউজিক যেগুলো আছে বাংলাদেশে যেগুলো তৈরি করা হয় অনেক মিউজিক বা গান আসে না। তো সেটার জন্য আরেকটা ওয়ে আছে। তো সেটার জন্য আপনি কি করবেন, সেই ভিডিওটা আপনাকে গ্যালারিতে সেভ করতে হবে। আপনি টিকটকে দেখছেন বা যেখানে দেখছেন সেখান থেকে গ্যালারিতে সেভ করবেন। সেভ করার পরে ভিডিওটা প্লে করতে হবে, মানে ব্যাকগ্রাউন্ডে প্লে করতে হবে। আপনার যদি MX player থাকলে সেই অ্যাপসটা দিয়ে কিন্তু ভিডিও থেকে অডিও করে শোনা যায়। যে কোনো প্রকারে আপনাকে ব্যাকগ্রাউন্ডে সেই ভিডিওটা প্লে করতে হবে। তো প্লে করার পরে আপনি কি করবেন, ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে এখানে সার্চ বক্সের পাশে আরেকটা অপশন আছে, দেখবেন ওই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে দেখবেন গানটা শেষ হয়ে গেছে কিনা, মানে ভিডিওটা শেষ হয়ে গেলে আবার শুরু থেকে দেবেন, প্লে করবেন শুরু থেকে এখান থেকে। এরপরে এর পাশে আরেকটা অপশন দেখবেন সাউন্ড নামে, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ রাখবেন। এরপরে আপনাকে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অথবা গানটা খুঁজে বের করে আপনার সামনে এনে দেবে।